জালাল উদ্দিন রুমির নাম শুনেছেন জালাল উদ্দিন রুমি মাসনী এই জালালুদ্দিন রুমি প্রথম যুগে মানে মসনবি লেখার আগে উনি ছিলেন বড় রোপ দবদবাওয়ালা আলেন মানুষ ভয়ে কথা বলতো না মজলিসের মধ্যে কেউ ভয়ে প্রশ্ন করতো না হুজুরের রোপ দবদবা কিতাবের মধ্যে এত মোহাকিক মুদাক্কিক মুদাল্লাল এবং এত উপরের পর্যায়ের আলেম ছিলেন মজলিসের মধ্যে দর্শ দিলে মানুষ সু করে একটা নির মানুষ কোনো কথা নাই এত অহংকারী টাইপের না আমাদের আমরাও এরকম না হ্যাঁ আসে কোনো মায়ের ছেলে আমার সাথে বসে ডিবেট করবে বলি না হ্যাঁ আমার চেয়ে কেউ বেশি হারে বেটা তোরে দশ বছর পড়াইতে পারবে হ্যাঁ ফার্স্টটা প্রশ্ন করলে উত্তর দিতে পারবি ওরে বাপ রে বাপ মহাসমুদ্র নিয়ে বসে আছে হ্যাঁ এগুলা কেন হয় জানে এলম আকল যখন কম থাকে তখন এই নফস দতা করে বল না তুই জানস বল না তুই জানস এই উপরে উঠে যায় নফস বড় আজীব জিনিস সারা দিন কাজ করবেন অহংকার শয়তান কসওয়াসা ডালবে অহংকারের জন্য অহংকার করে বরবাদ করে দিছেন সব কিছু জালাল উদ্দিন রুমি দব দবা একদিন শামস তাপরেস রাদিয়াল্লাহু আনহু ঠিক এদেরও সুহুমত দরকার হয়েছে আল্লাহওয়ালা হওয়ার জন্য আইসা বলতেছে এগুলা কি কদ্দুর এগুলা তুমি বুঝবা না এ একই একই আন্দাজ না কতের আন্দাজ কি না এগুলা আপনি বুঝবেন না আমি বুঝবে না না আপনি বুঝবেন না উনি নিয়ে ও কূপের মধ্যে নিক্ষেপ করছে ও কূপের মধ্যে যখন নিক্ষেপ করছে ছাত্ররা পারে না সমস্তবরে যে গলা খাইয়া ভিড় উস্তাদ শামস্তা যখন দেখতেছে মায়ের খা মাইরি খাইতে হবে শেষ পর্যন্ত উনি উঠে কূপের মধ্য থেকে এগুলো তুলে হুজুরকে দিয়েছে হুজুর প্রথমে খেয়াল করে না পরে দেখতেছে কিরে কূপ কোথায় উনি কোথায় কিতাব কোথায় তখন উনি বলতেছেন এটা কিভাবে সম্ভব হল এটা তুমি জানো না এটা কিভাবে সম্ভব হয়েছে এটা তুমি জানো না যখন কথোপকথন হচ্ছে সহবতের মধ্যে এসেছে তো শামস্তব্রেজের সিনার বিতরত নূরের সমুদ্র তখন হুজুর জালাল উদ্দিন রুমির ভিতর থেকে অন্ধকার আস্তে আস্তে সরে যেতে শুরু করেছে যেই সরে যেতে শুরু করেছে বাচ্চা বাচ্চা আছে না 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 এই আমার ছেলে মাসে এটা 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 খাবে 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 তো চকলেট চকলেট দিচ্ছি খায় না জালাল উদ্দিন রুমি কিন্তু খেতে চাচ্ছে না তো খায় না জোর করে যখন মুখে একটু লাগাই দিছি ও খোদ্দা খোদা আর কিছু খায় না সে সে এখন ঘুরে ফিরে আমার আঙ্গুল দেখে বুঝতে পেরে মজা লেগে গেছে জালাল রুমির ভিতর থেকে যখন ওইটা সরতে শুরু করেছে এখন উনি সংস্থা প্রেসকে আর যেতে দেয় না কহুজুর থাকেন এখন উনি ওইটাই খেতে চান কই গেছে দরজ কই গেছে ছাত্র না এখন ওই চকলেটের পিছনে পিছনে চকলেটের পিছনে ছয় মাস থাকছে থাকার পরে সিনা বর্তি যখন নূর জালাল রুমি বলতেছে হায় হায় মৌলবী হারগিজ না শুধু মৌলায় তা গুলামে শামস তবরেজ না শুধু মৌলুবি কখনো মৌলায়ে রুম হতে পারত না মৌলায় রুম রুমের সম্রাট হতে পারত না যদি শামস তবরেজের গোলামিয়ত اختیار না করত আপনারা বুঝতে পেরেছেন এজন্য সোহবত জালালউদ্দিন রুমি ছিলেন কিন্তু রুহের জিন্দেগি ছিল না আসন কত থেকে ক সোহবত থেকে হযরত আবু বকর সিদ্দিক বলেন ফারুক আজম বলেন ফারুক আজম বলেন ইসলামের পূর্বে যুগে ইসলামের বড় শত্রু না এক সুহবত রুহের জিন্দেগি দেওয়ার বার আজম হয়ে গেছে সুহবত জিনিস আপনি যখন ভালো মানুষের সাথে থাকবেন মানুষ আপনাকে এই যে নবী বলছে কোন মানুষকে চিনতে হলে তার বন্ধু দেখো সঙ্গ দেখো কার সাথে থাকে আপনি যতই ভালো হন যদি আপনার সঙ্গ নষ্ট হয় মনে রাখবেন সুফিয়া ইকরামকে জিজ্ঞেস করতো হুজুর সবচেয়ে ভালো কাজ কোনটা তো ভালো মানুষের সাথে থাকা কেন ভালো মানুষের সাথে থাকলে সহুবত মানুষের উপর ওভাবে তাসির করে যেভাবে আবহাওয়া মানুষের শরীরের উপর তাসির করে ফারাক শুধু এতটুকুন একটা বোঝা যায় আর একটা সাথে সাথে বোঝা যায় কখন আপনি মসজিদে ঢুকে গেছেন আপনি বুঝতেও পারেন নাই কেন বন্ধুরা নামাজ পড়ে বন্ধুরা নামাজ পড়ে এই জন্য এটা হচ্ছে তৃতীয় জিনিস বরং চতুর্থ জিনিস রুহের জিন্দেগির জন্য সুখ আনে অপূর্ণতে কি আসে দুঃখ অপূর্ণতে দুঃখ আপনি অতটুকুন জিনিস আনেন যতটুকুন দুঃখ আপনি অ্যাফোর্ড করতে পারবেন আপনি যদি অতটুকুন অতটুকু করেন ওই জিনিস আনিয়েন না হারাম আল্লাহ যেটা হারাম করেছেন ওইটা গড়ে ঢুকাইয়েন না ওইটা আপনার জীবনকে বরবাদ করবে আপনার পারিবারিক শান্তি নষ্ট করবে স্বামী স্ত্রী শান্তি নষ্ট করবে অস্থিরতা দেখা দেবে আপনারা মনে করছেন দূরে কবরের মধ্যে গেলে না কবর কবর দুনিয়া এটা এটার মধ্যে আগুন যেটা জ্বলবে সে আগুনে আপনি নিজেকে করতে পারবেন না সুয়ান ইউজ যাবে আপনি এখান থেকে হিসাব নিকাশ করে তারপরে কবরে যাইতে হবে সুতরাং কখনো হারামের টাকা ঘরে ঢুকাবেন না রু মরে যাবে তাইলে কি বলেছি তিলাওয়াতে কোরআন এরপরে তৃতীয় জিনিস যে কাজটা করবেন সেটা হচ্ছে যে সমস্ত রুহানি কিতাব আছে তাসাউফের কিতাব কশফুল মাহজুদ আহিয়াউল উমিদ্দিন দাকায়কুল আখবর কিমিয়াউ সাদা ইমাম গাজালি আওয়ারিফুল মারিফ বুনিয়াতুল তালেবিন রেসালা কুশাইলিয়া কুতুল কুলুপ লুমা মানাজির সাইরিন এই সমস্ত যে তাসাউফের কিতাব বাংলার মধ্যে পাওয়া যায় আউলিয়া ইকরামের জীবনী এগুলা পড়বেন এগুলার মধ্যে রুর গেজা আছে রুর গেজা আছে কিছু কিতাব তো মুর্শিদের ভূমিকা পালন করে কিসের ভূমিকা মুর্শিদ কাশুল মাহুবকে বলা হয় যে কসুল মাহজুব যে গেছে আমিও বলতেছি যিনি বলেছেন হক বলেছেন কসুল মাহাজুব মেডিসিনের মতো কাজ করে উলুম উলুমদ্দিন ইমাম গাজা আলীর মেডিসিনের মতো কাজ করে আপনি দুই পৃষ্ঠা দুই পৃষ্ঠা পরে শুইবেন আপনার তার পরের দিন দূরস্থ হয়ে যাবে এগুলা রুহের গ্যাজা দান করে কেন কারণ এই সমস্ত আউলিয়াই কারণ তারা বিতর্গতভাবে জিন্দা ছিলেন চতুর্থ যেই জিনিস সেটা হচ্ছে এমন ব্যক্তির সঙ্গে বসা যেই ব্যক্তি সামাজিকভাবে সমাজ যাকে ভালো মানুষ বলে আরেক আমি যদি আরো সহজ কথাই বলি আল্লাহয়ালা সত্যিকার অর্থে যারা আল্লাহ আল্লাহওয়ালা তাদের সঙ্গের মধ্যে বসবে তাদের সঙ্গের মধ্যে তাদের সিনার মধ্যে নূর থাকে তাদের সাথে বসলে আপনার জীবন পরিবর্তন হবে জীবন পরিবর্তন হওয়া মানে কি আমরা সবাই বলি না লাইফ চেঞ্জ হয়ে গেছে এটার মানে কি এটার মানে হচ্ছে আপনার জীবনের প্রায়োরিটি পরিবর্তন হয়ে যাবে আগে আপনার জীবনের প্রায়োরিটি ছিল দুনিয়া এখন হয়ে গেছে আখেরা আপনার জীবনের সামগ্রিক চাওয়া পাওয়ার মধ্যে পরিবর্তন আসবে প্রত্যেক কিছুর সাথে আল্লাহ আল্লাহ রসুল জড়িত হয়ে যাবে আমার আল্লাহ নারাজ হয়ে যাচ্ছে আমার নবী যদি নারাজ হয়ে যায় একজনকে একটা বড় কথা বলে ফেলেছেন হাই খোদা রাত্রে পর্যন্ত অপেক্ষা করতেছেন সকালে গিয়ে কখন সরি বলবে এই যে আপনার জীবনে সরি বলার প্রতি একটা দুঃখিত বলা মাফ করে দেন বলা এই যে একটা চাহত চাহিদা এটা কি কারণে হয়েছে ওই সৎসঙ্গের কারণে সোহবত সোহবতের কারণে যারাই বড় হয়েছে সোহবতের কারণে হয়েছে এরপরে

আমি আগে চিন্তা করতাম বাজার খারাপ জায়গা হবে কেন ওখানে তো একটা দেশের অর্থনীতি সচল থাকে পরে দেখলাম আমার নবী আসলে অর্থনীতির দৃষ্টিকোণ থেকে বলেন নাই আমার নবী সুহবতের দৃষ্টিকোণ থেকে বলেছে বাজারের মধ্যে সত্তর ধরনের মানুষ থাকে এই মানুষগুলার মধ্যে কে কোন সুহবতের আপনি জানেন না আপনি বাজার ঘুরে এসেছে আপনার শার্টে যেমন ময়লা পড়েছে ভিতরেও ময়লা পড়ে গেছে সাদা শার্ট পরে গেছেন না বাজারে আসতে আসতে ময়লা পড়তে কিন্তু দেখেন নাই যখন ঘরে আসছেন তখন দেখতেছেন কলার কালো হয়ে গেছে ইন্না এখন পরে গেলাম তাইলে বোঝা যাচ্ছে আবহাওয়ার মধ্যে ময়লা আছে যেটা দেখা যায় না তো আবহাওয়া থেকে ময়লা যেমন শার্টে পরে সুহবত থেকে ময়লা তেমন কলবের মধ্যে পড়ে সেই কারণে দেখবেন আপনার নামাজের স্বাদ নষ্ট হয়ে গেছে

এগুলার মাধ্যমে রুহের সোয়াপ মানে কি সোয়াপ হচ্ছে আপনার রুহের জিন্দেগি রুহের মধ্যে চলে আসে এরপরে পঞ্চম মধ্যে খেদমতে হালক মানুষের জন্য কাজ করা মানুষের জন্য কাজ করা মানুষকে সহযোগিতা করা রুখকে যে কিভাবে জিন্দেগি দেয় আপনি কল্পনাও করতে পারবেন আপনি লাখ টফল নামাজ পরে রুকে যে গেজা দিতে পারবেন না সেটা এক ব্যক্তিকে পাঁচ হাজার টাকা দিয়ে সহযোগিতা করে আপনি অত জিন্দেগি দান করতে পারবেন মানুষের জন্য কাজ করাকে আমাদের ধর্মের মধ্যে এক স্থান দান করা হয়েছে এই জন্য দেখবেন সুফিয়ায় ক্যারাম ওদের দরবারে ওনারা জিন্দা থাকতে ওনারা দুনিয়া থেকে চলে গেলেও মানুষকে খাওয়ানো গরিবকে সহযোগিতা করা এটা সুফিয়ায় কেরামের ধর্ম এটা নবীদের ধর্ম আমার নবীদের কাছে নবীদের কেমন আমার নবীর কাছে কোনো কিছু আসার আগে নবী দিয়ে দিতে আল্লাহর গলিরও পকেটে আসার আগে দিয়ে দেন আমাদের চট্টগ্রামের এক গলি হজরত জিয়াউল হক মাসবান্ডারি উনি একটু মজজুব টাইপের বলি ছিলেন মজজুব বললেও ভুল হবে উনি একবার বন্ধু বান্ধব নিয়ে আসতেছেন আসতে একজনে পঞ্চাশ হাজার টাকার একটা বান্ডিল দিছে পঞ্চাশ হাজার টাকার তো তখনকার যুগে নব্বই এর দশকে পঞ্চাশ হাজার টাকা মানে আজকে পঞ্চাশ লাখ টাকার মতো হয়ে গেছে না আমি হলে কি করতাম কেউ না দেখে বাসায় নিয়ে যাইতাম সবাই এরকমই মতো না এরকম না কোন লোক থাকে না আল্লাহর বলিতে উনি পঞ্চাশ হাজার টাকার ওই মান্ডিলকে একটা জঙ্গলের মধ্যে মানুষ চলাচলের রাস্তায় ফেলে দিয়েছে সবাই চলে আসছে ওনার গ্রুপের এক ব্যক্তিকে পাওয়া যাচ্ছে না হুজুর হেসে বলতেছে তুলতে গেছে কি গেছে তুলতে গেছে কয়ে বুঝে নাই আমি কিন্তু টাকা যার জন্য রেখেছি সে নিয়ে গেছে টাকা আমি যার জন্য রেখেছি সে নিয়ে গেছে তো কার জন্য রেখেছে পরে দেখা গেছে ওই এলাকা ওই পাশের বাড়ির এক গরিবের মেয়ের বিয়ে উনি ওই দিক দিয়ে গরু নিয়ে যাবেন চড়ানোর জন্য তো সে গরু নিয়ে গেছে টাকাটাও পাইছে মেয়ের বিয়ে টাকাও জোগাড় হয়েছে আল্লাহ মেয়ের বিয়ের টাকা এভাবে জোগাড় করেনি তা আপনারা বলেন তো টাকা ভূতে জোগাইছে টাকা কিসে যোগাইছে ভূতে ভূতে জোগাই না আল্লাহ জোগাড় আল্লাহ এভাবে ম্যানেজ করেন টাকা তো আল্লাহ কি বলেছেন হাইসুলা ইয়াহতাসির এমন ব্যবস্থা করবে তুই কল্পনাও করতে পারবি না টাকার ব্যবস্থা কেমনে হবে তো মামলা আমার কি করা দরকার কত দুনিয়া বাদ দে তুই শুধু আমার ভয় মনের ভিতরে সব সবকিছুর ব্যবস্থা আমি এভাবে এর পরবর্তীতে আমি সংক্ষিপ্ত করে ফেলতেছি একেবারে ষষ্ঠ যেই জিনিস আত্মীয়তা এখানে আরেকটা পয়েন্ট আপনাদেরকে বলি এই যে মানুষকে দেওয়া হাসি দেওয়া একটা বিষয় আছে না ওইটাও তো করতে পারি না মুখ একটা রাখি দুই মিনিট পর পর মানে কিছু পারে খুব মানুষ ঘটতে পারেন হইলে বস বোটে আইও না কোনো মানুষকে কখনো গলা ধাক্কা দেবেন না কোনো মানুষের গায়ে কখনো হাত তুলবেন না পারতপক্ষে কোনো মানুষকে গালি গালাজ করবেন না পারত পক্ষে কোনো মানুষের মন ভাঙবেন না কেন কারণ এই চারটা জিনিস ওই ব্যক্তির যিনি মালিক উনি অপছন্দ করেন আপনি কিন্তু ওই ব্যক্তির মালিকের ধরতির মধ্যে থাকেন এটা মাথায় রাখেন বেশি চালাকি করতে যায় না আল্লাহর দুনিয়াতে আপনার চেয়ে বড় বড় লোক দুনিয়া থেকে চলে গেছে বহু চালাকি করছে আমার আল্লাহ এমন ডুকানি ঢুকাইছে বুঝতে পেরেছেন কখনো কারো গায়ে হাত তুলবেন না এটা আমার আল্লাহ অপছন্দ করেন আমার নবী সাল সাত করেছেন ধাক্কা দাও দেওয়া গালি গালাজ করা মনে কষ্ট দেওয়া জুলুম করা এটা করিস না উম্মত কারণ আমার আল্লাহ বিন্দু পরিমাণ ছাড় দেয় বিন্দু পরিমাণ ছাড় দেয় না আর আমার আল্লাহ যখন ধরে হাদিসে পাকের বর্ণনা হচ্ছে আমার আল্লাহ দেরি করে কিন্তু ছেড়ে দেয় না আল্লাহর বাস্তে এই কাজ করবেন না আর বাকি রয়ে আমরা কি ফেরেস্তান আমরা আমরা গুনাহ করবো তো একশোবার গুণা করে আল্লাহর কুদরতির কদম ধরে পড়ে থাকবো আমার আল্লাহ ক্ষমা করে দেবে আমার আল্লাহ নিজের পরিচয় করানোর সময় বলেছেন আর রহমান আর রাহি দয়ালু বলছেন না তো আমাদের জন্য এটাই আল্লাহর পরিচিতি এই আমার এই কথা শোনার পরে আমার এক ভাই বলতেছে আপনারা এগুলা বলে বলে মানুষ থেকে জাহান নামের ভয় তুলে ফেলতেছে আল্লাহ জাহান নাম বানিয়েছে ওরে বাপরে বাবা আল্লাহ বসেন বসেন ও আমার মা বাবা বাংলাদেশে আপনাদের তিতাসে বলে না তোরে যদি আজকে আই তুই করে তোর পিঠের জামদা যদি আমি না তুলি আমি তোর মা না বলে নাই তো তিতাসের কি সব পিঠ সব ছেলের পিঠের চামড়া উঠানো আছে এই পর্যন্ত পৃথিবীর কোন মা তার ছেলের পিঠের চামড়া তুলছে তুলে না কেন বলছে জায়গায় থাকার জন্য লাইনে থাকার জন্য আমার আল্লাহ জাহান নামের ভয় দেখাইছে লাইনে থাকার জন্য ঠিক আছে আমি জান আমি আর আমি ভয় যদি পাই তো আমি পাবো আমি আল্লাহকে ভয় পাবো ঠিক না কারণ সৃষ্টির মধ্যে আমার চেয়ে বড় সৃষ্টি কেউ নাই আছে আমি যদি ভয় পাই তো আমি আমার নিচের সৃষ্টিকে কেন ভয় পাবো আমার নিচের সৃষ্টি না জাহান নাম আমি না বড় আফতল তো আমি আমি আমার নিচেরটাকে ভয় পাবো না আমি পাইলে আমাকে যিনি বানিয়েছেন ওনাকে ভয় পাবো জাহান নাম থেকে বেঁচে থাকবো জাহান নাম থেকে বেঁচে থাকবো রয়ে গেল ভয় ভয় তো আমার আল্লাহ ভয় আমার আল্লাহ যাই হোক আত্মীয়তা রক্ষা করা আত্মীয়তা রক্ষা করা এটা রুহের গেজা মনে রাখবেন যদি আপনি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেন আপনার রু মরে যাবে আমার নবিসাম এই জন্য বলেছেন কাতে ওর রেহমালুম আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী অভিশপ্ত বলেছেন আমার নবী এর পরবর্তীতে আল্লাহর

আমি আমার মতো করে শেষ করে দেব আপনারা যদি বারবার আমাকে টাইম স্মরণ করিয়ে দেন তাহলে তো জামেলা পূর্ণ বেটা স্টেজের মধ্যে কোন কথা বললে তো আমি ডিস্টার্ব হয়ে যাচ্ছে আমার ভাই কথা বলি না প্লিজ আমি তো শেষের দিকে আমি আপনাদেরকে বলছি না পয়েন্ট শেষের দিকে আমার বাড়ি চট্টগ্রাম চট্টগ্রাম থেকে তিতাস আসতে কতক্ষণ লাগে অনেক সময় লাগে না এনে উঠে চলে আসছে আপনি তো গিয়ে ঘুমাই যাবেন আমার আবার চট্টগ্রাম যাইতে হবে বা ঢাকায় যাইতে হবে ঠিক না তো আমি আইসা যদি ঘন্টা ঘন্টা দেড় ঘন্টা আপনি টায়ার্ড হয়ে আমি ঘন্টা দেড় ঘন্টা লোক না কথা শুরু করতে সময় লাগে শেষ করতে সময় লাগে ঠিক আছে একটু ধৈর্য ধরবেন আর কি হ্যাঁ সত্যি মুজার দিদি সাহেব ধৈর্য দান করুক তো বলতে চাচ্ছিলাম আল্লাহর সৃষ্টি দেখা সফর করা আমাদের এখানে মারা রাগ করে ছেলে কই গেছে কক্সবাজার গেছে আরো বউ নিয়ে গেছে না মা রাগ করবেন কেন দুনিয়া দেখা আল্লাহর সুন্নত আল্লাহ আমাদেরকে দুনিয়া দেখতে বলছে কেন জানেন একটা হচ্ছে মুখে মুখে সুবান বলা মুখে মুখে আরেকটা হচ্ছে আল্লাহর সৃষ্টির সৌন্দর্য দেখে সুবাহান বলা ওই সুবাহান আল্লাহ এখান থেকে আসে না এটা ভিতর থেকে আসে ঠিক না একটা সুবাহান আল্লাহ মুখে মুখে আর একটা আল্লাহ অন্তরে অন্তরে অন্তরের সুবাহান আল্লাহ আসে যখন আপনি আল্লাহর সৃষ্টি দেখবেন এই আমার আল্লাহ বলছেন সিরু ফিল আল্লাহ সফর আমার নবীরও সুন্নত আম্বিয়াদের সুন্নত আউলিয়াই কেরামের সুন্নত আমার আল্লাহরও হুকুম সফর করা সফরের মাধ্যমে আল্লাহর সৃষ্টি দেখবেন আল্লাহর সুক্রিয়া আদায় করবেন এটার মাধ্যমে রুহের জিন্দেগি নসিব হয় এর পরবর্তীতে অতি মাত্রায় শরীফ পড়া দরুদ রুকে কি পরিমাণ গেজা দান করে আপনি কল্পনাও করতে পারবেন না এর পরবর্তীতে আখেরি কথা যেটা বলবো সেটা হচ্ছে নিজেকে জানা আপনি শুধু আপনি ওই ক্ষেতের মধ্যে ব্যাংকের মধ্যে দোকানের মধ্যে কাজ করবে এগুলার মধ্যে থাকবে যদি এগুলার থাকে এগুলোর চিন্তা করবে রাস্তা দিয়ে যাওয়ার সময় আশেপাশে কবরস্থান আছে না মাথায় রাখবে আজকে থেকে বছর বছর পরে পরে ঠিক আজকে উনিশশো চব্বিশ না উনিশশো পঞ্চাশের মধ্যে বলেন দেখি আমাদের এখানে দুই হাজার পঞ্চাশের মধ্যে আমাদের এখানে কে থাকবে এভাবে একদিন আমার নবী নিয়ে দাঁড়ানো হঠাৎ করে আমার নবী বলতেছে আমার সাহাবাহিকরা বলতো দেখি আজ থেকে থেকে একশো বছর পরে আমাদের এখানে কে থাকবে এটা বড় আজীব দুনিয়া কেউ থাকবো না আমরা সবাই যার যার মতো করে সফরে চলে যাব দুই হাজার পঞ্চাশের পরে আসা কোনো ব্যক্তি আমাদেরকে করবে না আমরা তিন জেনারেশন পর্যন্ত এদিকে দাদা এদিকে নাতি আমাদের বাউন্ডারি শেষ দাদার বাবার কথাও কেউ স্মরণ করে না আমরা দোয়া করার সময় দাদা পর্যন্তই যায় এদিকে নাতি পর্যন্ত উপরে দাদা নিচে নাতি এতটুকু আমাদের জিন্দগি কেউ স্মরণও করবে না আমরা আসছি চলে গেছি পৃথিবীতে এই হাকিকতটা আমরা ভুলে যাচ্ছি যারা এই হাকিকত চিন্তা করে নিজেকে আবিষ্কার করে যে আপনি শুধু শরীর না আপনার ভিতরে আল্লাহ রূহ দান করেছে এজন্য আল আমা ইকবাল বলছে আপনি মন মে ডুব কর পাজা সুরাগে জিন্দগি তু আগর মেরা নেই বানতা না বান আপনা তো বান তো তুই তোর ভিতরে ডুব দে দেখ আল্লাহ কত মনি মুক্তা তোর ভিতরে দান করেছে মাটি তো মাটি কিন্তু আপনি কি বললেন হুজুর স্বর্ণের খনি পাইছে স্বর্ণের খনি আসমানে পায় না মাটির ভিতরে পায় মাটির ভিতরে যেভাবে মাটির ভিতরে স্বর্ণের খনি না আল্লাহ ঠিক সেভাবে আপনার ভিতরেও আল্লাহ মারেফতের খনি রেখেছে মাটির স্বর্ণের কনি যেমন খোদাই করে করে খোদাই করে করে উদ্ধার করতে হয় অনুরূপভাবে ভাবে মারেফতের খনির জন্য খোদাই করতে হয় আমি আমার কাজের ফাঁকে ফাঁকে সব কাজ করব। ফারাক শুধু এতটুকুন হয়ে গেছে আমি আমার কাজে মত্ত হয়ে গেছি দেখলে বুজারও উপায় নাই আমি দুনিয়া থেকে চলে যাব। শুধু আজকে সবাই ঘরের মধ্যে গিয়ে বিছানায় শুয়ে শুধু চিন্তা করবেন যদি আজকের রাতে আমার মৃত্যুবরণ হয়ে যায় মৃত্যু হয়ে যায় মাঝে মধ্যে অনেক ভয় লাগে না মনে হয় যেন এখনই চলে যাব শুধু এতটুকু চিন্তা করে দেখেন আমি প্রিপেয়ার্ড কিনা আমরা আল্লাহর দরবারে দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে ওই অবস্থায় মৃত্যু দান না করে যখন আল্লাহ আমাদের উপর নারাজ থাকবেন আল্লাহ যেন আমাদেরকে ওই সময় মৃত্যু দান করেন যখন আমার আল্লাহ আমাদের উপর রাজি রসুল আমাদের উপর রাজি এবং আমার আল্লাহ যেন আমাদেরকে সে আন্দাজে জীবন যাপনের তৌফিক দান করে রুহের জিন্দেগির প্রতি খেয়াল করে রুহের জিন্দেগি আসে এমন কাজকুলা করে দুনিয়া তো শান্তি পাবেন কবরেও শান্তি পাবেন রু যদি মরে যায় না দুনিয়ায় শান্তি না কবরে শান্তি যেই ব্যক্তি দুনিয়ার জীবন অস্থির তার কবরের জীবন অস্থির আল্লাহ আমাদেরকে স্থিরতা দান করুন আমাদের ঘরের মা বোনদের কোয়াল স্থিরতা দান করুন